পেচারথলে মন্ত্রী সান্ত্বনা চাকমার উপস্থিতিতে রিভিউ মিটিং, সরকারি কাজ দ্রুত সম্পন্নের নির্দেশ। পেচারথল ব্লকের কনফারেন্স হলে আজ অনুষ্ঠিত হলো এক গুরুত্বপূর্ণ রিভিউ মিটিং। বৈঠকে সভাপতিত্ব করেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলাশাসক তমাল মজুমদার, ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের ডিরেক্টর তড়িৎকান্তি চাকমা, কুমারঘাটি মহকুমা শাসক এন এস চাকমা, পেচারথল ব্লকের বিডিও ওঙ্কার দেব সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠকে সাধারণ মানুষের সমস্যা নিয়ে বিশদ আলোচনা হয়। মন্ত্রী সান্ত্বনা চাকমা বৈঠকে বলেন, সরকারি প্রকল্পগুলি মানুষের কল্যাণের জন্য, তাই কোনো কাজ অসমাপ্ত পড়ে থাকা উচিত নয়। যেসব কাজ অর্ধসমাপ্ত অবস্থায় রয়েছে, সেগুলি দ্রুত সম্পন্ন করার জন্য সংশ্লিষ্ট বিভাগকে নির্দেশ দেওয়া হচ্ছে। অন্যদিকে জেলাশাসক তমাল মজুমদার জানান, জেলার উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজ নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। মানুষের মৌলিক চাহিদা মেটাতে সব দপ্তরকেই সমন্বয় রেখে কাজ করতে হবে। ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের ডিরেক্টর তড়িৎকান্তি চাকমা বলেন, গ্রামীণ ও শহরাঞ্চলের জীবিকা উন্নয়নে সরকার একাধিক প্রকল্প হাতে নিয়েছে। এই প্রকল্পগুলি যাতে দ্রুত বাস্তবায়িত হয়, সেদিকেই লক্ষ্য রাখা হচ্ছে। বৈঠকে আরও জানানো হয়, সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যা দ্রুত সমাধান করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলিকে আরও সক্রিয় হতে হবে।
আপনার নিউজ চ্যানেলকে। আজকে আমরা পেচারথল ব্লকে রিভিউ মিটিং করেছি। একটাই লক্ষ্য যে আমাদের অনগোয়িং যে কাজগুলো রয়েছে এবং পাবলিকের যে কাজগুলো ডিমান্ড রয়েছে, সেই ইস্যুগুলো নিয়ে আমরা আজকে মিটিং অর্গানাইজ করেছি। আজকের এই মিটিংয়ে রয়েছেন আমাদের মাঝে আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে, এসডিএম থেকে শুরু করে, আর টিআরএলএম এর সিইও যিনি ছিলেন তড়িৎকান্তি চাকমা থেকে শুরু করে আমাদের block chairman, BDO থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্টে অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। একটাই লক্ষ্য যে আমাদের বিভিন্ন ধরনের যে পাবলিকের রিলেটেড যেগুলো হতে পারে, রাস্তা হতে পারে, জল হতে পারে, বিদ্যুৎ, বিভিন্ন কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করেছি। একটাই লক্ষ্য যে আমাদের পাবলিকের যে ডিমান্ড, সেই ডিমান্ডগুলো পূরণ করা এবং অনগোয়িং যে ডেভেলপমেন্টগুলোর কাজ রয়েছে সেগুলোকে সমাপ্তি করা এবং নতুন যেগুলো আমাদের প্রজেক্ট রয়েছে সেগুলোকে তাড়াতাড়ি ইমপ্লিমেন্টিং করা, সেই উদ্দেশ্য। কেননা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার সবসময় চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। ঠিক সেভাবে আমাদের পেচারথল ব্লকেও সেই লক্ষ্যমাত্রাকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.